আগে সবাই বিএনপির গান গাইতো, এখন বিএনপির নাম মুসিজের গাছ আছে, মুছি যাবে মানে দুই নম্বরই করে চান্দাবাজি করে।
বিএনপির নাম মুছে যেতেছে।
কালকে আমার থেকে একশো টাকা খাই লিছে আনোয়ারা ধরে পুলিশে ডকুমেন্ট চাই, হ্যাঁ যেটা খাইছে এটা।
ইন্না লিল্লাহ, কি বলেন? আচ্ছা আচ্ছা,
এখন ইলেকশন সমান ইলেকশন দিলে আওয়ামী লীগ এক নম্বর পাস করব।
না আওয়ামী লীগ তো আপাতত নির্বাচন করছে না।
নির্বাচন করে না, করতে গেলে না দেখা যাইব
আচ্ছা, এই দলগুলোর ভিতরে কারা ক্ষমতায় গেলে আপনি খুশি হবেন, দেশের জন্য কল্যাণ হবে?
দেশের জন্য আওয়ামী লীগ।
আওয়ামী লীগ? আরে ভাই, আওয়ামী লীগ তো আপাতত নাই।
হ্যাঁ গরম পার্টি না না ঠিক আছে ভাই, আওয়ামী লীগ নম্বর ওয়ান, সব কাজ করছে আওয়ামী লীগ।
আচ্ছা ঠিক আছে, এরপর আপনার মতামত দেওয়ার জন্য ধন্যবাদ।
আওয়ামী লীগ যে কাজ করছে কাজ কেউ করে নাই
আচ্ছা, ভালোও করেছে মন্দও করেছে।
না। মন্দ মন্ত্রীরা চুরি করবে, মন্ত্রীকে বিচার হোক, বিচার মন্ত্রীকে হোক। আর না আমার দুইটা দোকান লুটপাট করছে বিএমপি বিএমপি লাকসাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা কারা কারা? বিএনপি।
ও লুটপাট করলে পাঁচ আগস্ট আমার সামনে আমি ম্যাচ দিছি আর বাড়ি জ্বালা ফেলে।
আপনাদের লাকসামও কিন্তু আমি গিয়েছি, নাঙ্গলকোটেও গিয়েছি, গফুর ভূঁইয়ার এলাকায়।
হ্যাঁ লাকসাম, হ্যাঁ লাকসাম, আমি এই তো গফুর মিয়া এলাকা, লাকসাম থানা বর্ডারে।
ওকে ওকে।